পার্বতীপতে হর হর মহাদেব। প্রতিটি দিনই এক নতুন সুযোগ আপনার আজকের দিনটিকে আরো সুন্দর করে তুলতে এবং যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে। চলুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা। আপনার রাশি আজ আপনাকে কি পথ দেখাচ্ছে জেনে নিন আজকের রাশিফলে। আজ 5ই সেপ্টেম্বর 2025 শুক্রবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 5টা বেজে 30 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 6টা বেজে 5 মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন বৈকাল বেলায় 4টে বেজে 19 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন 3টে বেজে 37 মিনিটে। আজকের তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, বিদ্যমান থাকতে চলেছে 6 সেপ্টেম্বর রাত্রি 3টে বেজে 12 মিনিট পর্যন্ত। তারপর শুরু হবে চতুর্দশী তিথি। আজকের নক্ষত্র রয়েছে শ্রবণা নক্ষত্র, যার প্রভাব থাকবে রাত্রি 11টা বেজে 38 মিনিট পর্যন্ত। এরপরে ধনিষ্ঠা নক্ষত্র শুরু হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে নক্ষত্রের এই পরিবর্তনগুলো দিনের কর্মপ্রবাহ এবং ব্যক্তির মানসিক অবস্থার ওপর প্রভাব ফেলতে পারে। আজকের যোগ রয়েছে দিনের শুরুতে শোভনা যোগ থাকবে দুপুরে 1টা বেজে 53 মিনিট পর্যন্ত। এরপরে অতিঘণ্টা যোগের সূচনা হবে। এই পরিবর্তনগুলি বিভিন্ন শুভ বা অশুভ কর্মের জন্য সময় নির্ধারণে ব্যবহৃত হয়ে থাকে। আজ করণ থাকতে চলেছে কৈলবকরণ, বিদ্যমান থাকবে দুপুরবেলা 3টে বেজে 45 মিনিট পর্যন্ত, যার পর তৈতিলাকরণের আগমন ঘটবে। তা 6 সেপ্টেম্বর রাত্রি 3টে 12 মিনিট পর্যন্ত বজায় থাকতে চলেছে। আজকের শুভ মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত। এই দিনে ভোর 4টে বেজে 30 মিনিট থেকে 5টা বেজে 16 মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে। এটি আধ্যাত্মিক চর্চা, ধ্যান এবং নতুন দিনের সূচনা করার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়ে থাকে। আজকের সর্বার্থ সিদ্ধি যোগ এই একটি অত্যন্ত শক্তিশালী শুভ যোগ, যা ভোর 6টা বেজে 1 মিনিট থেকে শুরু হয়ে রাত্রি 11টা বেজে 38 মিনিট পর্যন্ত বিস্তৃত থাকবে। এই সময়টি যে কোনো নতুন উদ্যোগ, চুক্তি স্বাক্ষর বা গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত অনুকূল। আজকের অশুভ সময় রাহুকাল। এই দিনে সকাল 10টা বেজে 45 মিনিট থেকে 12টা বেজে 20 মিনিট পর্যন্ত রাহুকাল থাকতে চলেছে। জ্যোতিষীয় মতে এই সময়টি কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ করা এড়িয়ে চলাই উচিত, কারণ এটি অপ্রত্যাশিত বাধার সৃষ্টি করতে পারে। এই সময়সূচিটি একটি কর্মপরিকল্পনার নির্দেশিকা হিসেবে কাজ করে, যেখানে গুরুত্বপূর্ণ কাজগুলো শুভ মুহূর্তের মধ্যে সম্পন্ন করার এবং অশুভ মুহূর্তগুলো এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়ে থাকে।
আজকের উৎসব, এই দিনটি দক্ষিণ ভারতের গুরুত্বপূর্ণ ওনাম উৎসবের জন্য তাৎপর্যপূর্ণ। যদিও ওনামের মূল দিন 4 সেপ্টেম্বর থেকে 5 সেপ্টেম্বর তারিখ পর্যন্ত তিরুভোনাম নক্ষত্রের সময়কাল বিদ্যমান থাকবে, যা উৎসবের ধারাবাহিকতার ইঙ্গিত দেয়। আজকের শুভকর্ম, এই দিনটি বিবাহ কর্ম, অন্নপ্রাশন, উপনয়ন এবং গৃহপ্রবেশের মতো বিভিন্ন শুভ কাজ সম্পন্ন করার জন্য একটি শুভ দিন হিসেবে বিবেচিত হয়েছে। কন্যা রাশি ভিগো, 5 সেপ্টেম্বর 2025 শুক্রবার কন্যা রাশির জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। আজকে আপনার চন্দ্র নবম ঘরে অবস্থান করছেন, যা আপনার সৌভাগ্য এবং আধ্যাত্মিকতা আর দূরবর্তী যাত্রাকে প্রভাবিত করবে। বুধের শুভ প্রভাব আপনার রাশির ওপর থাকবে, যা আপনার বুদ্ধি এবং যোগাযোগ দক্ষতাকে বহু গুণে বাড়িয়ে তুলবে। কেমন কাটবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য খুবই শুভ হতে চলেছে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এবং আপনার সব কাজ সফল হবে। নতুন কিছু শেখার আপনাদের আগ্রহ বৃদ্ধি পেতে চলেছে। আপনার নেওয়া সিদ্ধান্তগুলি সঠিক প্রমাণিত হতে চলেছে এবং আপনি মানসিকভাবে শান্ত এবং সন্তুষ্ট অনুভব করবেন। এটি আপনার জন্য একটি আধ্যাত্মিক এবং জ্ঞান লাভের দিন হতে চলেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের আজকে ভালো লাভ আশা করতে পারেন। কোনো নতুন চুক্তি বা প্রকল্পের সাফল্য পেতে পারেন, যা আপনার ব্যবসার কিন্তু উন্নতি ঘটবে। যদি বিদেশে বা দূরবর্তী কোনো স্থানের সঙ্গে ব্যবসা করার পরিকল্পনা করে থাকেন তাহলে আজ একটি ভালো দিন। আপনার কঠোর পরিশ্রম ফল দেবে এবং আর্থিক লাভ হবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনাদের সম্মান এবং প্রতিপত্তি বাড়বে। আপনার কর্মদক্ষতা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর কাড়বে এবং আপনি প্রশংসা পাবেন। পদোন্নতির সুযোগ আসতে পারে বা কাজের ভালো স্বীকৃতি পেতে চলেছেন। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালোই থাকতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি খুবই অনুকূল। পড়াশোনায় মন বসবে এবং আপনি কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। উচ্চশিক্ষার জন্য পরিকল্পনা করছেন এমন শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই শুভ। গবেষণার কাজে জড়িত শিক্ষার্থীরাও ভালো ফল পাবেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? আর্থিক দিক থেকে দিনটি খুবই ইতিবাচক। আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। আর্থিক লেনদেন থেকে ভালো ফল পেতে চলেছেন। অপ্রত্যাশিতভাবে আজকে আপনাদের অর্থলাভ হতে পারে। আপনার আর্থিক অবস্থা আগের চেয়ে কিন্তু ভালো হবে। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে ফেলুন শুধু। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন শান্তিপূর্ণ এবং আনন্দময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো সুমধুর এবং মজবুত হয়ে উঠবে।
প্রেমের সম্পর্কের ক্ষেত্রে রোম্যান্স বৃদ্ধি পেতে চলেছে এবং সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া আরো ভালো হয়ে উঠবে। যদি দূরবর্তী কোনো আত্মীয়ের সঙ্গে দেখা করার পরিকল্পনা করে থাকেন তাহলে কিন্তু ভালো ফল পাবেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকবে। আপনি শারীরিক এবং মানসিকভাবে সতেজ এবং অ্যাক্টিভ অনুভব করবেন। তবে অতিরিক্ত কাজের চাপের কারণে কিছু ক্লান্তি বা এনজাইটি ফিল হতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম নেবেন কাজের ফাঁকে, এটা খুবই জরুরি। ভ্রমণের সময় স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, তাহলেই হবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ এবং নীল। এই রঙের বস্ত্র অথবা রুমাল আপনারা আজকের দিনে ব্যবহার করতে পারেন, এতে আপনারা ইতিবাচক ফল পাবেন। এবং আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 5। প্রতিকার, আজকের দিনে গণেশজির পুজো করা আপনার সৌভাগ্য বৃদ্ধি করতে সাহায্য করবে। কাজে সাফল্য পেতে এবং মন শান্ত রাখতে প্রতিদিন ওম গণ গণপতে নমঃ মন্ত্রটি জপ করুন। এটি আপনাদের বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং আপনারা সফলতার দিকে এগিয়ে যাবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। 5 সেপ্টেম্বর 2025 শুক্রবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 13 মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় 8টা বেজে 36 মিনিটে প্রায়, এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 58 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 49 মিনিটে প্রায়। আজকের দিনে হলদিয়া অঞ্চলে, যেটা কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 4টে বেজে 27 মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় 9টা বেজে 20 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকাল বেলায় 4টে বেজে 57 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলায় 9টা বেজে 41 মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।